বন্ধুরা, আপনারা দেখছেন Sopan Bangla ইউটিউব চ্যানেল। তো আজ একটি ভীষণ গুরুত্বপূর্ণ আপডেটস আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি বন্ধুরা, যে West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে কিন্তু একটি নোটিশ জারি হয়েছে, যেখানে রয়েছে যে একত্রিশে মার্চের মধ্যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের কিন্তু ডিএলএড ডিগ্রিটি সম্পন্ন করতে হবে। তো এই বিষয়ে কিন্তু আজ একটি নোটিশ প্রকাশিত হয়েছে, সেই নোটিশটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি বন্ধুরা, যেটি West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে কিন্তু সেটি জারি হয়েছে। যে দেখুন কি রয়েছে, যে West Bengal Board of Primary এডুকেশনের যে সাইটটি রয়েছে সেখানে যদি আপনারা যান তো নিচের দিকে বন্ধুরা দেখতে পাবেন যে একটি কিন্তু লিঙ্ক দিয়েছে নোট, অর্থাৎ এই লিঙ্কটিতে কিন্তু ক্লিক করলে আপনারা দেখতে পারবেন নোটিশটি। যে দেখুন কি রয়েছে, Notice for information of the end of O D L program for in service teachers conduct by West Bengal Board of Primary Education. তো এটিতে ক্লিক করল করলে যে নোটিশটি West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে দিয়েছে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য, দেখুন যেটি প্রকাশিত হয়েছে আঠেরো তিন দু হাজার উনিশ তারিখে, যার মূল বিষয় In compliance with the provisions under section twenty three of the R T E Act two thousand nineteen, the training qualifications of the in-service primary school teachers including para teachers had to be ensured. অর্থাৎ যারা প্রাথমিক শিক্ষক রয়েছেন তাদের পাশাপাশি কিন্তু যারা প্যারা টিচার রয়েছেন তাদের ক্ষেত্রেও এটি রয়েছে। এছাড়াও যারা প্রাথমিকে পড়ান, যেমন এসএসকে এমএসকে শিক্ষক রয়েছেন, সকলের ক্ষেত্রেই কিন্তু এই গুরুত্বপূর্ণ নির্দেশিকা যে একত্রিশে মার্চের মধ্যেই তাদের ডিএলএড ডিগ্রিটি সম্পন্ন করতে হচ্ছে আরটিই অ্যাক্ট দু হাজার নয় নিয়ম অনুসারে। তো এখানে দেখুন বন্ধুরা, অনেকগুলো মেমো নম্বর দেওয়া রয়েছে, আমি আর পড়লাম না। সঙ্গে দেখুন নিচের দিকে রয়েছে two years D El Ed course or its equivalent course for untrained in service teacher through O D L mode in compliance with the sub section two of section twenty three of the R T E Act two thousand nineteen. অর্থাৎ যারা টু ইয়ার্স ডিএলএড কোর্স করছেন বা এর ইকুইভ্যালেন্ট কোর্স করছেন, যে সমস্ত আনট্রেন্ড টিচার্স রয়েছেন তাদের কিন্তু আরটিই অ্যাক্ট অনুসারে এই কোর্স এই কাজটি করতে হচ্ছে। অর্থাৎ একত্রিশে মার্চের মধ্যে তাদের কিন্তু ডিএলএড ডিগ্রিটি সম্পন্ন করতে হচ্ছে। সেই বিষয়েও কিন্তু এখানে লেখা রয়েছে। দেখুন বন্ধুরা এই নোটিশটিতে যে on completion of all above mention activities relating to such course, the program will come to an end of thirty first March two thousand nineteen. অর্থাৎ এই ডিএলএড কোর্সের সমস্ত প্রোগ্রামটি কিন্তু শেষ করতে হবে একত্রিশে মার্চের মধ্যে, অর্থাৎ সমস্ত শিক্ষক শিক্ষিকাদের একত্রিশে মার্চের মধ্যে এই ডিএলএড ডিগ্রিটি শেষ করতে হচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু একটি বিষয় রয়েছে যে যারা প্যারা টিচার রয়েছেন তাদের কিন্তু পরীক্ষা হয়ে গেছে গিয়েছে এবং তারা কিন্তু মার্কশিট পেয়েও গিয়েছেন। অন্যদিকে যারা এসএসকে এমএসকে শিক্ষক রয়েছেন, এনআইওএস থেকে যারা ডিএলএড করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটি এখনও কিন্তু তাদের সেই ডিএলএড কোর্সটি যদিও পরীক্ষা হয়ে গিয়েছে, কিন্তু তারা কিন্তু এখনও যে শেষ পরীক্ষাটি দিয়েছে তার, অর্থাৎ ফোর্থ সেমিস্টার পরীক্ষা দিয়েছে, তার কিন্তু রেজাল্ট এখনও পায়নি বা এনআইওএস কিন্তু প্রকাশ করেনি। অন্যদিকে তাদের পাঁচশো ছয় এবং পাঁচশো সাত পরীক্ষা নিয়ে কিন্তু একটি কোর্ট কেস হয়েছে, যার শুনানি রয়েছে আগামী ছাব্বিশ তারিখে। তো সেই সমস্ত শিক্ষক যারা এনআইওএস থেকে ডিএলএড করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটি চিন্তার হয়েই রয়েছে, কেননা তাদের এরপরে যে পাঁচশো ছয় এবং পাঁচশো সাত নিয়ে কোর্ট কেসটি রয়েছে তাতে কি শুনানি হয় তার উপরেই কিন্তু তাদের যে রেজাল্ট এখনও পাবলিশড হয়নি সেটি নির্ভর করছে। তো এখন তাদের কিন্তু অপেক্ষা ছাড়া আর অন্য কোনো উপায় নেই, কেননা এরপরে তাদের ছাব্বিশ তারিখে কিন্তু তারা হয়তোবা জানতে পারবে তাদের রেজাল্ট কবে আউট হচ্ছে। এবং সঙ্গে বলবো ফোর্থ সেমিস্টারের রেজাল্টও মনে হয় না এত তাড়াতাড়ি দেবে, কেননা আমরা বিগত পরীক্ষাতে দেখেছি কিছুদিন বাদেই কিন্তু রেজাল্ট হয়েছে। তো একত্রিশে মার্চের আগে কি এনআইওএস সেই রেজাল্ট পাবলিশ করবে কি না সেটি এখন দেখার। তো বন্ধুরা বলবো যে এক্ষেত্রে এনআইওএসের উপরেই কিন্তু সম্পূর্ণটাই নির্ভর করছে, কেননা তারা রেজাল্ট কবে প্রকাশিত করবে সেটি সেই সংস্থাই জানে। তো সঙ্গে বলবো যে আরটিই অ্যাক্ট দু হাজার নয়ের যে নিয়ম অনুসারে একত্রিশে মার্চের মধ্যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের ডিএলএড ডিগ্রিটি সম্পন্ন করতে হবে। সেই বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ নোটিশটি প্রকাশিত হয়েছে West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে। তো এই West Bengal Board of Primary এডুকেশনের যে সেক্রেটারি রয়েছেন তিনি আরসি বাগচি, তিনি কিন্তু এই বিষয়ে শিক্ষা দপ্তর অর্ডার করেছেন যে সমস্ত জিনিসটা তদারকি করে দেখতে যে তারা আদৌ ডিএলএড কোর্সটি সম্পূর্ণ করেছেন কিনা। এই বিষয়ে কিন্তু আজকের এই গুরুত্বপূর্ণ নোটিশটি বন্ধুরা এরকম আজ শেয়ার করলাম এবং সঙ্গে বলবো পরবর্তী আপডেটস অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকুন এবং এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক করুন। ধন্যবাদ।